কুমারী স্ত্রী ছিল আ ইশারাদিয়া লাহ চা আলা আনহা ওনার বাড়িতে বিশ্বনবীর আর এক স্ত্রী খুব সম্ভবত হাফসা বা সফিয়া কোনো বর্ণনা এসেছে পায়েস কোথাও এসেছে ঝোললা তরকারি হাদিয়া নিয়ে আসছে যে এটা আপনারা দিলাম মায়েশা তরকারি দেখে রেগে গেলেন আমার ঘরে তরকারি দিস কেন আমি রাঁধতে পারি না আমি নিজ হাতে রান্না করে বিশ্বনবীরের খাওয়াবো রেগে মেগে তরকারির ঝোল নিয়ে সফিয়ার বা হাফসার গালের মধ্যে মেখে দিয়েছে হাফসা যে বিশ্বনবীর কাছে বলে আরাসূল আল্লাহ কুমারী বউ তো আদর করছেন বেশি লাই দিয়া কই তুলছেন দেখেন ও নবী আমি পায়েস নিয়েছিলাম আর ঝোল করা তরকারি নিয়েছিলাম ভেবেছিলাম আপনিও খাবেন আয়সাও খাবে আয়েশা কয় আমি কি রানতে জানি না নিয়ে আসলা আমার ঘরে দিলা কেন আমি রাতে জানি নিয়ে যাও শুধু আমার তরকারিটা প্রত্যাখ্যান করে নাই তরকারির ঝোল আর পায়েস দিয়ে আমার গালের মধ্যে কসমেটিক্স বানায়া দিছে এই যে গাল দেখেন দলিল নিয়ে আসছি দেখেন কি করছি বিশ্বনবীর পদ্ধতি ছিল বিচার কেউ দিলেই হি নেভার টেক এনি মোর কখনো উনি উনি না দুই পক্ষের কথা শুনতেন আর আমাদের বিচার করতে গেলে একজনের কথা শুনে রে বাস আসারে নাই বললেন আয়সারে ডাকো আয়সা এমন করেছ করেছি কেন করেছ বলল মাথাটা গরম ছিল নিজেকে সামলাতে পারিনি গো নবী সামলাতে পারিনি আমি ভুল করেছি আমি স্বীকার করলাম মাফ করে দেন বিশ্বনাই বললেন এবার ঠিক আছে দুজনের কথা আমি শুনেছি এবার আমার জাজমেন্ট হচ্ছে মানে যেমন তেমন ঘুষি মারলে ঘুষি আঘাত করলে আঘাত ঠিক কিনা হাফসাকে তুমি যেমনি ঝোল মাখিয়ে দিয়েছ হাফসা তুমিও বাটি থেকে ঝোল নিয়ে আয়সার গালে পলিশ করে দাও হাফসা ও সুযোগ পাইয়া ঝোল নিয়ে মাইখে দিছে এবার দুইজনের গালে কসমেটিক্স বিশ্বনবী মুচকে হাসলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেল কে এটা হচ্ছে বিশ্বনবীর বিচার করার বুদ্ধিমত্তা এ ভেরি গুড মিডিয়েটর ঝগড়া লাগলেই বোখারিতে একটা চ্যাপ্টার আছে চ্যাপ্টারের নাম হচ্ছে বিনা চ্যাপ্টারের নাম আমাকে নিয়ে চলো আমি মিলাইয়ে দিব চ্যাপ্টারের নাম কি আমাকে নিয়ে যাও আমি মিলায়ে দিয়ে আসবো কত জায়গায় যে বিশ্বনবী যে মিলাইয়ে দিয়ে আসতেন মক্কা থেকে তিনি যখন মদিনা এসছেন মদিনার দুইটা গোত্র ছিল আউস আর খাজরাস এদের এই দুই গোত্রের মধ্যে শত বছরের মারামারি একশো বিশ বছরের যুদ্ধ কেউ থামাতে পারে না থামাতে পারবে কি করে বাবা যখন মারা যায় ছেলেরা বলতে আমারে মারছিল তোরাও মারবি কেউ যখন এতেকাল করে ওসিয়ত করে যেত আমারে কোপাইছে তোরাও কোপাবি কোপায়ে সাইজ করে ফেলবি তো সবাই সবার রাগ আর ঝাল মেটানোর জন্য এরকম ছেলে মেয়েদেরকে ওসিয়ত করে যেত যে এই যুদ্ধ যেন বন্ধ না হয় আমার প্রতিশোধ তুই নিবি বাবা এরকম ডাকাইতে ছিল কাছে না নাই দাউ দাউ করে আগুন শুধু জ্বালাতে চায় একশো বিশ বছর যুদ্ধ কেউ থামাতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় যে উভয় পক্ষরে নিয়ে বসলেন উভয় পক্ষের সব কথা শুনলেন এরপরে কথা শোনার পরে মাত্র সাত দিনের ব্যবধানে বিশ্বনবী একশো বিশ বছরের যুদ্ধ মিটাইয়া দিলেন এতদিন পর্যন্ত নিয়ম ছিল আউসের কেউ খাজরাজের কোনো মেয়ে বিয়ে করে না খাজরাজের কোনো ছেলে আউস থেকে মেয়ে নেয় না ওদের আনন্দ ওদের মতো এদের আনন্দ এদের মতো এই মিলিয়ে দেওয়ার পর থেকে আউস আর খাজরাজের মধ্যে বিয়ে করানোর ধুম পড়ে গেল এরা কুরবানির গোস্ত নিয়ে আউসের এরা খাজরাজের বাড়িতে দিয়ে আস খাজরাজের এরা আবার ওট জবাই করলে বড় রান দিয়ে আসে আউসের কাছে সোমান পড়ায়